আসসালামু আলাইকুম। আজকে আমি microsoft word এর Cut Copy Paste command নিয়ে কাজ করব। খেয়াল করেন সবাই। এখানে যেমন I am a content creator, I love any content. আমি এখানে ক্রিয়েটর লেখাটাকে সিলেক্ট করব। কিভাবে সিলেক্ট করতে পারি? মাউস দিয়ে ধরে লেফট বাটনে, মাউসের তিনটা বাটন আছে, লেফট, সেন্টার, রাইট, বা এখানে লেফট বাটনে ক্লিক করে চাপ দিয়ে ধরে থেকে ডান দিকে এভাবে চাপ দিয়ে নিয়ে আসবে, নিয়ে আসলেই সিলেক্ট হবে, এটাকে বলে সিলেক্ট। আবার কার্সর যে এখানে আছে, শিফট, কিবোর্ডের শিফট ধরে কিবোর্ডের যে রাইট অ্যারো কি আছে, অ্যারো কি চাপলেও সিলেক্ট হয়। বিভিন্নভাবে আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে আপনি কন্ট্রোল এক্স দিলেও কাটতে পারেন, অথবা এই মেনু থেকে হোম ট্যাবের যে কাট আইকন আছে, কাট আইকনে ক্লিক করলে একটা জিনিস খেয়াল করেন, কাটে ক্লিক করার সাথে কিন্তু ওই ডকুমেন্ট, ওই লেখাটি word টা চলে গেছে। এখন আপনি এই লেখাটা যে কোনো জায়গায়, যেমন শেষেও রাখতে পারেন, অথবা এখানে লাস্টে ক্লিক করে এন্টার দিলে নিচে লাইনে আসলেন, যে কোনো জায়গায় আপনি পেস্ট করলেন। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারেন, বা এখানে হোম ট্যাবের আন্ডারে পেস্ট আইকন আছে, এখানে ক্লিক করলেও হবে। এখন এই ক্রিয়েটরটা কাট করা হয়েছে, আগের জায়গায় নেই, যতবার আপনি পেস্ট করবেন ততবারই আসবে। এখন সে কাজটা আপনি কাট না করে কপিও করতে পারতেন। যেমন আমি যদি কপিতে ক্লিক করি, যেমন আমি এই লেখাটা পুরাটাই আমি সিলেক্ট করলাম, করে কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করলে কিন্তু আগের জায়গায় কাটলো না, মুছে গেল না, কিন্তু কাটে ক্লিক করলে ঠিকই আগের জায়গায় মুছে যেত। কপিতে ক্লিক করার পরে আমি এন্টার দিয়ে নিচে আসলাম, আসার পরে এখানে যদি পেস্টে ক্লিক করি, দেখেন আগের জায়গায় রয়ে গেছে, আবার নতুন জায়গায় এটাকে পেস্ট হয়েছে। এখন আমি যতবারই পেস্ট করবেন ততবারই আসতেই থাকবে। আশা করি বুঝতে পারছেন কাট আর কপির পার্থক্যটা। যদি কাট করেন আগের জায়গায় থাকবে না, আর কপি করলে আগের জায়গায়ও রয়ে যাবে। কাট আর কপির মধ্যে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।